আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজ রেড ভেলভেট কেকের সম্পূর্ণ দাম কিভাবে নির্ধারণ করতে পারবে, একটা স্পঞ্জ থেকে শুরু করে ক্রিম ফ্রস্টিং থেকে শুরু করে কিভাবে সেলিং করবে, সমস্তটাই ভিডিওর মধ্যে আলোচনা করে নিয়েছি। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছুটা লিখে নিয়ে। 1 পাউন্ড রেড ভেলভেট কেকের দাম নির্ধারণ। 1 পাউন্ড সমান আমরা সবাই জানি 452 গ্রাম। 452 গ্রাম আমরা 500 গ্রামও ধরতে পারি, হাফ কেজি যেটাকে বলে। 6 ইঞ্চির মোল্ডে আমরা বেক করব। এখানে হাইটেড কেক চাইলে 5 ইঞ্চির মোল্ডে আমরা বেক করব। এবার দেখো এখানে আমি উপকরণ দেখিয়ে দিচ্ছি। এখানে বাটার মিল্ক বানানোর জন্য মিল্ক লাগবে 65 ml 5 টাকা। এখানে ভিনেগার লাগবে হাফ টিস্পুন 3 টাকা। এখানে ময়দা 75 গ্রাম 9 টাকা। সমস্ত কিছু কিন্তু আমি লিখে দেখিয়ে দিচ্ছি, মুখেও বলে নিচ্ছি। কোকো পাউডার লাগবে দেখো হাফ টিস্পুন, যেটা 7 টাকা। আমি যে দামে কিনেছি সেই অনুযায়ী এখানে দামটা ফেলেছি। এরপর দেখো বেকিং পাউডার হাফ টিস্পুন 4 টাকা, বেকিং সোডা 1/4 টিস্পুন 3 টাকা। এখানে ডিম লাগবে আমার একটা। আমি যেহেতু এখানে 1 পাউন্ডের রেড ভেলভেট বানাচ্ছি তাই একটা ডিমই হবে আমার, এখানে 7 টাকা। এরপর চিনি 75 গ্রাম লাগবে 4 টাকা। আর বাটার লাগছে এখানে 60 গ্রাম, সেটার দাম হচ্ছে 36 টাকা। এখানে বাটারটা দিলে খুব টেস্ট ভালো আসবে, তাই বাটারটা একটু কস্টলি তোমাদেরকে দিতেই হবে স্পঞ্জ বানানোর জন্য। রেড কালার লাগবে 1 টেবিল স্পুন 10 টাকা। এসেন্স লাগবে 1 টিস্পুন 5 টাকা। স্পঞ্জ বানাতে মোট খরচ লাগছে আমার 93 টাকা, মানে 93 টাকা। এখানে 93 টাকা লাগছে রেড ভেলভেট কেকের একটা 1 পাউন্ড স্পঞ্জ বানাতে। এরপর আসা যাক আমার কিভাবে আমি ক্রিম ফ্রস্টিং এর জন্য খরচ হয় সেটাই দেখো আমি এখানে বলে দিচ্ছি। এখানে ক্রিম লাগবে 250 থেকে 300 গ্রাম। যারা নতুন কেক বানাচ্ছ 300 গ্রাম লাগবে অবশ্যই, 1 পাউন্ড কেকের আমাদের নোজেলের ওয়ার্ক করতে গিয়েও লাগবে। তো এখানে আমি 300 গ্রাম, 250 থেকে 300 গ্রাম ক্রিমে খরচ পড়বে আমার 40 টাকা। আমরা যে যেমন দামে এখানে ক্রিম নেব সেই অনুযায়ী আমার 300 গ্রাম ক্রিমের দাম আমি হিসেব করে নেব, তারপরে কিন্তু আমি সেই দামটা এখানে ফেলবো। দেখো এখানে 40 টাকা আমি ধরেছি। এরপর গানাশ বানাতে হবে রেড ভেলভেট কেকের জন্য হোয়াইট চকলেট, তার সাথে দেখো ফ্রেশ ক্রিম আমি এখানে লিখেও নিচ্ছি। ফ্রেশ ক্রিম যে আমুলের, সেটা আমাদেরকে 1:1 রেশিওতে করে গানাশ বানাতে হবে, সেটার জন্য আমি 25 টাকা ধরেছি একটা 1 পাউন্ড কেকে হোয়াইট চকলেট গানাশ। এরপর হোয়াইট চকো চিপস লাগবে 15 গ্রামের মতন, দুটো লেয়ারে দেবো ভরে ভরে, তো 6 টাকা ধরেছি এখানে।
যে দামে আমি কিনেছি সেই অনুযায়ী আমি 15 গ্রামের দাম 6 টাকা ধরেছি। এখানে আমার সব মিলিয়ে লেগেছে 71 টাকা, 71 টাকা। এরপর আমি চিজ ক্রিম, যেটাকে ক্রিম চিজও বলা চলে, সেটা তুমি বাড়িতেও বানাতে পারো কিংবা বিভিন্ন কোম্পানি, নামি দামি কোম্পানির কিনেও নিতে পারো তোমরা বেকারি শপ থেকে। কিন্তু এই চিজ ক্রিমটা দিলে অনেক দাম বেড়ে যাবে। এক একটা চিজ ক্রিমই 700-800 টাকা প্যাকেট দাম লাগবে, হয়তো 2 টেবিল স্পুন, কিন্তু অনেকটাই দাম। এরপর দেখো আনুষঙ্গিক খরচ দেখিয়ে দিচ্ছি। একটা কেক সেল করতে গেলে আমাদেরকে এগুলো সমস্ত কিছু রাখতে হবে, দরকারি জিনিস। কেক বেসটা তো অবশ্যই লাগবে, 7 টাকা 1 পাউন্ড কেক বেস, এখানে প্যাকেট 12 টাকা, এখানে ছুরি 4 টাকা, টপারটা 3 টাকা, ইলেকট্রিক আমি এখানে এই 20 টাকা ধরেছি। ইলেকট্রিক বিভিন্ন সমস্ত দিকে যতটা কেক বানাতে লাগবে তাতে, আর মজুরি 50 টাকা। মজুরিটা আমি হিসাব করছি না, আগে আনুষঙ্গিক খরচটা দেখো 46 টাকা, 46 টাকা এখানে পড়েছে। এখানে দেখো স্পঞ্জ বানাতে লেগেছিল 93 টাকা, এখানে দেখো ক্রিম ফ্রস্টিং এ 71 টাকা, আর এখানে আনুষঙ্গিক খরচ আমার 46 টাকা। সব মিলিয়ে কিন্তু আমি এখানে হিসেব করেছি। দেখো আমার এখানে আমি দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে, মজুরিটা আমি এখন ধরছি না, আগে আমি কেকটা বানাতে আমার কত টাকা লেগেছে সেটাই আমি করছি। সব মিলিয়ে আমার লেগেছে 210 টাকা। এই কেকটা শুধু তৈরি করতেই আমার 210 টাকা লেগে গেছে। তাও আমি কিন্তু এখানে ক্রিম চিজের কোনো রকমের দাম দিচ্ছি না, কারণ আমার এখানে ক্রিম চিজ কেউ যদি আমি ব্যবহার করি নেবে না, কারণ অনেকটাই দাম বেড়ে যাবে, তাই আমি ওটা স্কিপ করেছি। তোমরা করতে পারো তোমাদের কাছে যদি কাস্টমার ডিমান্ড করে। এখানে দেখো মজুরি অ্যাড করে আমার 260 টাকা হচ্ছে। একটা রেড ভেলভেট কেকের জন্য যদি 260 টাকা আমাদের খরচই পড়ে যায়, তাহলে সবারই মনে প্রশ্ন আসবে আমরা এটা সেল করব কত টাকায়, বানানোর খরচই তো এত পড়ে গেল। তো চলো আজকে আমি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি, পরের পেজে আমি লিখেও বলে দিচ্ছিলাম তো কিভাবে তোমরা এটা সেল করতে পারবে। দেখো এখানে আমি লিখেছি কিছু কথা। 1 পাউন্ড কেকের আমাদের এখানে দেখো আমি মজুরিটাও অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। কেকের জন্য 260 টাকা। ক্রিম চিজ ছাড়াও যদি আমরা বাড়িতে ক্রিম চিজ বানাই, যদি বাড়িতেও আমরা একটা ক্রিম চিজ বানাই বা কিনে আনি ক্রিম চিজটা, তার জন্য কিন্তু আলাদা এক্সট্রা তোমার যদি 3 থেকে 4 টেবিল স্পুনও লাগে কি তোমার 30 গ্রামও লাগে, তুমি যদি সেখান থেকে দামটাও করো এক্সট্রা আরও হয়তো সেখানে 100 টাকা পড়ে যাবে। তাহলে রেড ভেলভেট 1 পাউন্ড কেক বানাতে আমাদের 350 টাকাই লেগে যাচ্ছে যদি আমি ক্রিম চিজটা ইউজ করি। আর যদি না করি তাহলে তোমরা কিন্তু 450 টাকায় সেল করতে পারো। আর ক্রিম চিজ যদি না দাও, আমি এখানে লিখেও দিচ্ছি দেখো, না দিলে 450 টাকায় 450 টাকা সেল করবে। আর যদি ক্রিম চিজ দাও তখন 550 কি 600 টাকায় তোমরা সেল করতে পারো। আশা করছি বুঝতে কোনো রকমের অসুবিধে হয়নি আমার এই হিসেবটা। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য।
আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যদি কোনো রকমের অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।